আসসালামু আলাইকুম। এখন আমরা সলভ করব কুমিল্লা বোর্ড 2025 সালে chapter 4, r square minus 4r root over 3 cos theta minus sin theta plus 15 equal to 0। এই বৃত্তটার বা এই বৃত্তের কেন্দ্র কার্তেশীয় স্থানাঙ্কে বের করতে হবে। এখন কি দেওয়া আছে? এখন থিটা যেহেতু আর দেওয়া আছে, তার মানে এটা পোলার বোঝাচ্ছে, আর কার্তেশীয় মানে হচ্ছে আমি এখানে এক্স ওয়াই ইনক্লুড করব, ঠিক আছে? তো ইনক্লুড করার জন্য আমার কিছু জিনিসপত্র বেসিক, সেগুলো আমি একটু জেনে রাখি যে আমাদের x square plus y square equal to r square, এটা আমরা জানি, সরলরেখা থেকে পড়ে আসছি। আর আরেকটা আছে হচ্ছে x equal to r cos theta, y equal to r sin theta, ঠিক আছে না? এগুলো আমরা জানি। তো আমরা এটা এখানেই ইমপ্লিমেন্ট করব, তার আগে গুণ করে নিচ্ছি। মাইনাস 4r, আরটা পরে লিখি, 4 root over 3 r cos theta minus 4 sin theta into r plus 15 equal to 0। এখানে আর স্কোয়ারের জায়গায় আমি লিখতে পারবো যে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার, তাহলে লিখবো যে এক্স স্কোয়ার যোগ y square minus 4 root over 3 r cos থিটার জায়গায় লিখতে পারবো হচ্ছে এক্স, তাহলে এখানে লিখলাম এক্স মাইনাস আর সাইন থিটা, এটা জায়গায় লিখবো আমরা হচ্ছে ওয়াই, তাহলে 4 into y plus 15 equal to 0। তাহলে এখান থেকে ইকুয়েশন পেয়ে গেলাম। এই বৃত্তের এবার আমরা কেন্দ্র বের করব। তাহলে আমরা গত পর্বেও দেখেছি যে বৃত্তের কেন্দ্র বের করার শর্টকাট টেকনিক হচ্ছে আমি এক্স এর সহগকে -2 দ্বারা ভাগ করব, ওয়াই এর সহগকেও -2 দ্বারা ভাগ করব। এক্স এর সহগ এখানে দেখতে পাচ্ছি 4 √3, তাহলে -4 √3 আর ওয়াই সহগ হচ্ছে -4, তাহলে থাকবে -4। তাহলে কাটাকাটি করলে থাকবে হচ্ছে 2 √3 2। তাহলে এটাই পাচ্ছি আমি বৃত্তের কেন্দ্র। এখানে একটু ভুল করেছি, দেখা যাচ্ছে যে মাইনাস মাইনাসে দেখো -4 √3 আর সাইন থিটা, এই যে মাইনাস আর এই মাইনাস, তাহলে কি হবে? প্লাস হয়ে যাবে না? তাহলে এখানে হবে হচ্ছে প্লাস, এটা এখানেও প্লাস হবে, তাহলে এটার মান হবে এটা +4, তাহলে প্লাস মাইনাসে -2, তাহলে বৃত্তের কেন্দ্র হবে 2 √3 -2। ঠিক আছে, আশা করি ভুল নাই, ভুল থাকলেও তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। ওকে, আচ্ছা, এটা আমাদের ক নাম্বারের অ্যান্সার। এবার আমরা খ নাম্বারে যাব। খ নাম্বারে বলেছে যে বৃত্তের ইকুয়েশন বের করো। এই বৃত্তের মধ্যে আমার কি কি জানা আছে, বৃত্তের উপরস্থ তিনটা পয়েন্ট বলে দিছে আমার, আর, এস এবং টি। তাহলে খুবই সোজা, তিনটা পয়েন্ট দিয়ে আমি তিনটা আননোন বের করব। তাহলে ফার্স্টে আমরা ধরে নিচ্ছি যে ধরি বৃত্তের ইকুয়েশন যে x square y square 2gx 2fy plus c equal to 0। এই বৃত্তের সমীকরণে আমাদের জি এর মান জানি না, এফ এর মান জানি না এবং সি এর মান জানি না। আমাদের এখানে তিনটা আননোন, তিনটা আননোনের জন্য আমার এখানে তিনটা ইকুয়েশন দেওয়া, তিনটা মানে ইকুয়েশন বের করার জন্য ক্লু দিয়ে দিছে, একটা দুইটা তিনটা, জাস্ট বসাই দিলেই কাজ হয়ে যাবে। তো ফার্স্টে আমরা হচ্ছে আর বিন্দুটা বসাই দেই, তাহলে আর মানে হচ্ছে -1, 4। তাহলে বলবো যে এক নাম্বার বৃত্ত এত বিন্দুগামী, -1, 4 বিন্দুগামী। তাহলে বিন্দুগামী বসিয়ে একটি ইকুয়েশন পাবো, 1 যোগ 4 4 16, প্লাস মাইনাসে হবে -2x, sorry 2g হবে, 2g plus 4 দুগুণা 8 f plus c equal to 0। তাহলে এখান থেকে আমরা একটা ইকুয়েশন পেলাম। এবার আরো আছে, একটা হচ্ছে 4, 2 বিন্দুগামী, এই বিন্দুগামীও তো বৃত্তটা পাস করে। তাহলে এটার জন্য কি লিখতে পারি, 4 4 16 যোগ 2 দুগুণা 4, 4 দুগুণা 8 জি, 2 দুগুণা 4 ইন্টু এফ, মানে এটাতে আমরা এই যে এই সমীকরণটাতে বসাচ্ছি আর কি, ঠিক আছে, এক্স ওয়াই এর মান প্লাস সি ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আর একটা ইকুয়েশন পাইলাম, 3 নাম্বার ইকুয়েশন। আর একটা হচ্ছে টি 3, -4। তাহলে এত বিন্দুগামী যদি পাস করাই দিই, থাকবে 3 তিরিক্কা 9, 4 4 16, আর এখানে 2gx এর জায়গায় তাহলে এখানে হবে 3 দুগুণা 6 এক্স মাইনাস 4 দুগুণা 8 ইন্টু এফ, এখানে এক্স না এটা জি হবে, প্লাস সি ইকুয়াল টু 0। তাহলে এটা আমাদের হচ্ছে 4 নাম্বার ইকুয়েশন।
তাহলে যেটা করতে পারি, প্রথমে 2 থেকে 3 মাইনাস করি, 2 নাম্বার ইকুয়েশন মাইনাস 3 নাম্বার ইকুয়েশন মাইনাস করলে যেটা থাকবে, 2 নাম্বার ইকুয়েশন থাকবে হচ্ছে 1 প্লাস, এটা লিখি আগে, 1 প্লাস 16 মানে 17 minus 2g plus 8f plus c minus 3 number হচ্ছে এইটা, তাহলে 16 আর 4 20 minus 20 minus 8g minus 4f minus c equal to 0। তাহলে প্লাস মাইনাস করলে থাকবে হচ্ছে 17 থেকে 3 20 চলে গেলে থাকবে মাইনাস 3 মাইনাস 2g, তাহলে থাকবে হচ্ছে মাইনাস 10g 8f আর 4f, তার মানে হচ্ছে প্লাস 4f, আর এই সি এই সি ক্যান্সেল আউট। ওকে, তাহলে এখান থেকে আমরা একটা ইকুয়েশন পেলাম। এবার আমরা আরেকটা কাজ করতে পারি, 2 থেকে 3 মাইনাস করলাম, তাহলে এবার 3 থেকে 4 মাইনাস করি, 3 মাইনাস 4, 3 থেকে 4 মাইনাস করলে কি থাকবে, 3 নম্বরে হচ্ছে এই যে 16 প্লাস 4 20, 20 plus 8g plus 4f plus c, minus করবো 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে 9 আর 16 মিলে 25, তাহলে মাইনাস 25 মাইনাস 6g minus মাইনাসে plus 8f minus c equal to 0। তাহলে থাকবে হচ্ছে 20 থেকে মাইনাস 25 হলে থাকবে হচ্ছে মাইনাস 5 আর প্লাস 2g plus 12f আর এই সি এই সি চলে গেল ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা আরো একটি ইকুয়েশন পেলাম। তো এই ইকুয়েশনগুলো মার্কিং করা উচিত। এটাকে মার্কিং করলাম হচ্ছে 5 আর এটাকে করলাম হচ্ছে 6 নাম্বার। তো আমাদের এখানে আরো একটা ইকুয়েশন বের করতে পারি কিভাবে, প্রথমে 2 থেকে 3 মাইনাস করলাম, এরপর 3 থেকে 4, এবার কি করব 2 থেকে 4 মাইনাস করব। তাহলে এবার 2 থেকে 4 মাইনাস করি, 2 মাইনাস 4 মাইনাস করলে যেটা থাকবে 2 নম্বরে হচ্ছে 17 minus 2g plus 8f plus c minus এখানে 4 নাম্বার আছে 25 মাইনাস 6g minus মাইনাসে plus 8f minus c equal to 0। তাহলে এখানে পাচ্ছি কত, 17 থেকে 25 চলে গেলে 5 3 8 মাইনাস 8 মাইনাস 8g আর 4f 8 মানে হচ্ছে 8 8 16f equal to 0। ঠিক আছে, আরও একটি ইকুয়েশন পেলাম। তো এখন একটু দেখি সর্ট আউট করা যায় কিনা।
দেখো তো এই যে এই ইকুয়েশনটাকে আমরা কি একটু ছোট করে এভাবে লিখতে পারবো না, যে এই ইকুয়েশন থেকে আমরা যদি বলি যে 2g equal to 5 minus 12 into f, তাহলে জি এর মানটা কত আসবে? 5 minus 12 f divided by 2 আসবে, ঠিক আছে না? এই মানটা যদি আমরা জি এখানে বসাই দিই তাহলে কি সলভ করতে পারবো? যদি আমরা এখানে বসিয়ে দিই যে -8 -8 into g, g এর মান হচ্ছে 5 minus 12 into f divided by 2 plus 16 into f equal to 0। তাহলে এটা বসিয়ে যদি এটা আমরা সলভ করি তাহলে কি আসে? -8, এই 2 এটা কাটাকাটি করলে থাকবে এখানে 4, তাহলে -4-এর সাথে 20 গুণ করলে 4 5 20, মাইনাস মাইনাসে প্লাস 4 12 48 F plus 16 into f equal to 0। তাহলে এখানে থাকছে হচ্ছে -28 প্লাস 48 আর 2 50, 60, 64, 64 এফ ইকুয়াল টু 0। তাহলে থাকবে যে 64 এফ ইকুয়াল টু 28, সুতরাং এফ এর মান হবে 28 ডিভাইডেড বাই 64। তাহলে কত থাকছে? 28 ভাগ 64 মানে হচ্ছে 7/16। তাহলে এফ এর মান পাচ্ছি হচ্ছে 7 ডিভাইডেড বাই 16। তাহলে এই মানটা আমরা এখন এই যে জি এখানে বসাই দিতে পারি জি এর মধ্যে। তাহলে জি এর মধ্যে যদি বসিয়ে দেই তাহলে এখানে বলবো কি যে এটাকে ধরো আরেকটা ইকুয়েশন ধরলাম 5 6 7, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি f equal to 7 divided by 16, 7 নং ইকুয়েশনে বসিয়ে পাই। 7 নং ইকুয়েশন তুমি যদি বসাও তাহলে জি এর মান পাওয়া হচ্ছে 5 মাইনাস 12 ইন্টু এফ, এফ এর মান কত? 7 ডিভাইডেড বাই 16 ডিভাইডেড বাই নিচে হবে 2। তাহলে 5 মাইনাস এখানে কাটাকাটি করলে 12, 3 4 12, 4 4 16, তাহলে 3 7 21 ডিভাইডেড বাই 4, তার নিচে থাকবে 2। তাহলে আমি এটাকে ক্যালকুলেটারে যদি ডিরেক্ট করে ফেলি, 21 বাই 4, 5 মাইনাস অ্যান্সার ভাগ 2, তাহলে থাকবে হচ্ছে কত, -1 ডিভাইডেড বাই 8। তাহলে এফও পেয়ে গেলাম, জিও পেয়ে গেলাম। তাহলে একটু লিখে রাখি যে আমার এফ এর মান তো আমি এই যে পেয়ে গেলাম, আর জি এর মান হচ্ছে -1 ডিভাইডেড বাই 8। তাহলে অপ্রয়োজনীয় অংশ আমরা কাট করে দিচ্ছি। তো এখন কি আমরা সি এর মান বের করতে পারবো না? দেখো এখান উপর থেকে যে কোনো একটা ইকুয়েশন আমরা নিয়ে আসি, ধরো এই ইকুয়েশনটাই আমরা নিয়ে আসলাম। তাহলে 16 আর 9 হচ্ছে 25 যোগ 6 ইন্টু জি, জি এর মান হচ্ছে -1 by 8, minus 8 into F এর মান হচ্ছে 7 ডিভাইডেড বাই 16 plus C equal to 0। তাহলে এটা আমরা ক্যালকুলেশন না করে ডিরেক্ট সি এর মানটা ক্যালকুলেটরের সাহায্যে বের করে ফেলি। 25 মাইনাস উপরে 6 নিচে 8 মাইনাস উপরে 8 ইন্টু 7 নিচে হচ্ছে 16, তাহলে কত পাচ্ছি, মানে হচ্ছে সি এর মান পাচ্ছি -83 ডিভাইডেড বাই 4। ঠিক আছে, সি এর মান পেয়ে গেলাম। তাহলে আমাকে কি বের করতে বলেছিল? আমাকে বের করতে বলেছে বৃত্তের ইকুয়েশন বের করো। তাহলে বৃত্তের ইকুয়েশন আমরা কি করব, এই যে জি এফ সি এর মানটা বসাই দিব, তাহলেই আমাদের কাজ শেষ। তাহলে আমরা এখানে বসিয়ে দিই। তাহলে যদি বসিয়ে দিই কি আসবে, বৃত্তের ইকুয়েশন আসবে হচ্ছে x square plus y square plus 2 into g এর মান, জি এর মান হচ্ছে -1 divided by 8, 2gx plus 2f, F এর মান হচ্ছে 7 বাই 16 ইন্টু সরি এক্স না, এটা ওয়াই হবে, প্লাস সি, প্লাস মানে -83 ডিভাইডেড বাই 4 ইকুয়াল টু 0। তাহলে এটাকে তোমরা যদি ছোট করো তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, আমি এটা করলাম না, তোমরা ভেঙে ভেঙে ছোট করবা। তাহলে এটা খ নাম্বার হয়ে গেল। এবার আমরা গ নাম্বারে যাব। গ নাম্বারে বলেছে যে টি বিন্দু হতে এত বৃত্তের উপর বৃত্তের স্পর্শকের সমীকরণ বের করতে বলছে বা ইকুয়েশন বের করতে বলছে। তো আমরা যদি একটা বৃত্ত আঁকি, ধরো আমাকে এই বৃত্তটা দেওয়া আছে, এই বৃত্তের সমীকরণ হচ্ছে এইটা, আর টি বিন্দু হতে, টি বিন্দু মানে টি মানে দূরের কোনো একটা পয়েন্ট, ধরো এই যে এই পয়েন্টে টি আমাকে দিয়ে দেওয়া আছে, এই টি, এই যে টি, এই টি পয়েন্ট থেকে এই বৃত্তের উপর অঙ্কিত, মানে এই টি থেকে আমি বৃত্তের উপর ধরো একটা স্পর্শক আঁকলাম, এই স্পর্শকের সমীকরণ বের করতে বলছে, ঠিক আছে? এই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের মানে এই স্পর্শকের সমীকরণ বের করতে বলছে, ইকুয়েশন বের করতে হবে। তো আমার কনসেপ্ট হচ্ছে সিম্পল। আমি যেটা করব যে যে বৃত্তটা দিয়ে দেওয়া আছে এই বৃত্তের আমরা হচ্ছে কেন্দ্র বের করব, কেন্দ্র বের করার পর কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসার্ধটা বের করব, আর এই এক বিন্দু এবং এই সরলরেখার আমরা ঢাল বলে নিব হচ্ছে এম। তাহলে একটা বিন্দু এবং একটা ঢাল দেওয়া থাকলে এই রেখার ইকুয়েশন পাবো, আর কেন্দ্র থেকে এটার মানে এই রেখার উপর লম্বের যে দূরত্ব সেটা বৃত্তের ব্যাসার্ধ আর এর সমান হবে, কারণ সমান না হলে তো স্পর্শ করবে না। তাহলে এই কনসেপ্ট কাজে লাগায় আমরা এম এর মানটা বের করে ফেলবো, ঠিক আছে? তো চলো শুরু করি। তাহলে টি বিন্দু থেকে স্পর্শ, টি বিন্দু হতে স্পর্শকের সমীকরণ, তাহলে টি বিন্দু হতে স্পর্শকের ইকুয়েশন হবে, এক বিন্দু এবং একটা ঢাল থাকলে সরলরেখার সমীকরণ কি হবে, y minus minus plus 4 equal to ঢালের মানটা আমরা m ধরেছি x minus 3 equal to 0, ঠিক ইকুয়াল টু এটা। তার মানে কি এটাই স্পর্শকের সমীকরণ, কিন্তু এটার মধ্যে আমরা শুধু m এর মানটা জানি না। তাহলে m এর মানটা বের করবো কিভাবে? তার আগে যে বৃত্তের কেন্দ্রটা বের করে নিই, ব্যাসার্ধ বের করে নিই। তাই যে বৃত্ত দেওয়া আছে এই বৃত্তের আমরা কেন্দ্র খুব ইজিলি বের করতে পারি। বৃত্তের কেন্দ্র দেখতেই পাচ্ছি এখান থেকে, বৃত্তের কেন্দ্র হবে 3, 4, আর এই বৃত্তের ব্যাসার্ধ হবে 4 স্কোয়ার মানে হচ্ছে 16, এই জন্য আর হবে 16, মানে আর হবে 4। তাহলে বৃত্তের আমি আর এর মান পেয়ে গেলাম, আর কেন্দ্র পাইলাম হচ্ছে 3, 4। তাহলে এই স্পর্শকের ইকুয়েশন এটাকে আমরা একটু সাইজ করে নিই। তাহলে এখানে আসবে যে y plus 4 equal to mx minus 3 into m, তাহলে আসবে mx minus y, আর এখানে থাকবে minus 3m plus 4 equal to 0। তাহলে এটা কার সমীকরণ? এটা এই স্পর্শকের সমীকরণ, ঠিক আছে? এই স্পর্শকের সমীকরণ mx minus y minus 3m ব্র্যাকেটে প্লাস 4।
হ্যাঁ, তাহলে দেখো যে এই স্পর্শক এটা এই মানে 3, 4 থেকে 4 একক দূরত্বে অবস্থান করতেছে। তাহলে এটা লিখবো যে বৃত্তের কেন্দ্র হতে এটাকে আমরা ধরো দিলাম হচ্ছে 1 নাম্বার রেখা, কেন্দ্র হতে 1 নং এর দূরত্ব বের করব, 1 নং এর দূরত্ব। তাহলে দূরত্ব কত হবে, পুরা মানটা লিখে ফেলতেছি mx minus y minus 3m plus 4 modulus x এর সহগ হচ্ছে কত m তার উপর স্কোয়ার, y সহগ হচ্ছে -1 তার উপর স্কোয়ার। ওকে, আর এটা সমান সমান আমরা কত লিখবো, 4 লিখবো। একটু পরে, আগে এটাকে মান বসাই নি। এটা এই রেখাটা কোন বিন্দু থেকে, 3, 4 বিন্দু থেকে। তাহলে আমরা 3, 4 বিন্দুটা বসিয়ে দিই। এক্স এর জায়গায় বসাবো হচ্ছে 3, ওয়াই এর জায়গায় বসাবো হচ্ছে 4। তাহলে বসালে যেটা পাবো 3m minus 4 minus 3m minus 4 modulus, আর নিচে থাকবে হচ্ছে root over m square plus 1। আর প্রশ্ন মতে এটা সমান কি হবে, কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব বৃত্তের ব্যাসার্ধ সমান হয়, তাহলে সেই শর্ত অনুযায়ী এখানে মান হবে কত, 4। ঠিক আছে, এই লম্ব মানে এই লম্ব দূরত্বটা কত হবে, 4 হবে। তাহলে এটা যদি হয় তাহলে কত বসাবো, এই 3m 3m কাটা চলে গেল, তাহলে উপরে থাকলো -8 equal to 4 into root over m square plus 1। তাহলে আমরা যদি স্কোয়ার করে দিই তাহলে 8 8 64, এখানে 16, এটা আসবে হচ্ছে m square plus 1। তাহলে এখানে থাকবে কত, যে m square plus 1 equal to 4 16 64 মানে 4 থাকবে। তাহলে এম স্কোয়ারের মান থাকবে হচ্ছে 3, সুতরাং এম এর মান হবে কত, মান হবে প্লাস মাইনাস রুট ওভার 3। তাহলে এম এর মানটা পেয়ে গেলাম। এখন এম এর মানটা কোথায় বসালে আমাদের কাজ শেষ, এই যে এই ইকুয়েশনে এম এর মানটা বসালে কাজ শেষ। ঠিক আছে, ওকে। এখন আমাকে কোশ্চেন আসতে পারে যে এটার উপর আমার হচ্ছে বিন্দু দুইটা কেন আসলো। বিন্দু দুইটা খুবই সিম্পল, আমাকে যে এই স্পর্শকের দৈর্ঘ্য বের করতে বলছে না, স্পর্শক আমার এখান থেকে এভাবেও আসতে পারতো, আবার এখান থেকে এই পাশ থেকে এই পাশেও আসতে পারতো, দুই পাশে হইতে পারতো। এই দুই পাশের জন্য আমার দুইটা হচ্ছে মান চলে আসছে। ঠিক আছে, এই যে প্লাস মাইনাস √3। তাহলে আমার স্পর্শকের আমি সমীকরণটা লিখে ফেলছি। তাহলে স্পর্শকের সমীকরণ স্পর্শকের ইকুয়েশন হবে, এটার মধ্যে আমরা বসিয়ে দিই, এটার মধ্যে প্লাস ফোর ইকুয়াল টু একবার প্লাস রুট থ্রি বসাবো এক্স মাইনাস থ্রি দিয়ে, আবার y plus four equal to আরেকবার minus root three x minus three বসাবো, ঠিক আছে? এই দুটাই হচ্ছে আমার কম্বাইন অ্যান্সার। ওকে, কেউ চাইলে এখন একটু ফার্দার প্রসিড করতে পারো। কিরকম প্রসিড, মানে একটু ছোট করা আর কি। ধরো আমি একটা দেখাই দিচ্ছি, ধরো আমি উপরেরটা দেখাই দিই। কারো যদি পরীক্ষার হলে যদি মানে কাজ শেষ করার পর যদি সময় থাকে তখন আমরা ফাইন টিউন করি না, মানে ম্যাথ প্রতিটা ম্যাথগুলোকে আর একটু সুন্দরভাবে উপস্থাপন করা সেরকম আর কি। তাহলে লিখতে পারো y plus four equal to root over three into x minus three root over three, just এরকম। এবার এক্স, প্রথমে এক্স রাখবো root over three into x, পর ওয়াই দিব, মাইনাস এ প্লাস ওয়াই পাশে চলে গেলে মাইনাস ওয়াই, আর এখানে আছে minus three root three plus four এই পাশে চলে গেলে minus four equal to zero, just এভাবে লেখা আর কি। এটাকে আরেকটু ফাইন টিউন করা যায়, root over three x minus y, minus যদি কমন নেই three root three plus four equal to zero, ঠিক আছে? প্রথমে এক্স পরে ওয়াই তারপরে ধ্রুবক, মানে এইভাবে রাখা। তাহলে এরকম করে এটাও একটা বানায় রাখবো। তাহলে এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা জানাতে পারো। আর ভিডিওগুলা মানে জব করার পাশাপাশি আসলে রেডি করা হয়, তাই আসতে একটু লেট হয়। ওকে, আশা করি তোমরা এটা বুঝবা, আর তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাবা, ভিডিওটা যাতে আর একটু তোমাদের জন্য ভিজিবল বা তোমাদের বুঝতে সুবিধা হয় সেরকম করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।